ককটেলের ছেলে কালারাকি পাট খেতে ছাগল নিয়ে খাইছে ধরা। তবে আমি আজকে তোমাদেরকে দেখাবো এই পোকারগুলোর মধ্যে কোনটা হবে সেরা। এদিকে এলাকার মূল ব্যবসায়ী বর্তমানে নেতা হয়ে খুলেছে নতুন চেম্বার। আজকে তোমাদের এটাও দেখাবো কোন এমপি ফোরটিতে বেশি লাগে রেড নাম্বার। এদিকে আসাদের দুই নাম্বার বউ ঝগড়া করে পেত্ত কয়ে কিনে নিয়ে এসেছে নতুন রাইস কুকার। আর শুরুতেই তোমাদেরকে দেখাবো কেমন চলে এই টপ হলুদ পকার। তো আর বেশি কথা না বলে চলো আমরা শুরুতেই চলে যাব ট্রেনিং গ্রাউন্ডে। আর এখানে যে দুইটা বলদ ভোদাই এনিমি দাঁড়িয়ে আছে এদের উপর আমরা টর্চার করব। আর এরপরে ধাপে গিয়ে আমরা ট্রেনিং গ্রাউন্ডের কিছু এনিমি মেরে দেখবো যে কেমন চলছে, এবং তারপর আমরা কাস্টম গেম প্লে করে দেখবো। এই তিনটা ধাপে আমরা এক একটা এমপি ফোরটি পরীক্ষা করে দেখবো যে আসলে কোনটা কেমন চলে। আর এখানে কিন্তু দেখতে পারতাছি এই যে হলুদ যে পোকারটা, এটা কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করতেছে। তো চলো আমরা এনিমি মেরে দেখি আসলে কেমন চলে। এখানে কিন্তু একটা এনিমি, যাক ভালো একটা রেড নাম্বার লাগছে, সাথে কিছু বডি শটও কিন্তু ছিল, এটাও ছিল বডি শট। তোমরা একটা জিনিস খেয়াল করবা, সেটা হচ্ছে কোন এমপি ফোরটিতে, মানে এই পুরো ভিডিওটা তোমরা অবশ্যই অবশ্যই ফুল পুরোপুরি দেখো, কারণ না দেখলে কিন্তু অবশ্যই বুঝতে পারবে না। এখানে দেখবা যে কোন এমপি ফোরটিতে বেশি অ্যাকুরেসি কাজ করতেছে, কোনটায় বেশি রেড নাম্বার লাগতাছে আর কোনটায় রিকয়েল করতেছে, এটা কিন্তু অবশ্যই দেখবা, সাথে আমি অবশ্যই বলবো। আর এই যে পোকার, এটা কিন্তু বেশ ভালো চলতেছে। এখানে দেখতে পারতেছো এনিমি কিন্তু ধাপেই টিকতেছে না, যেটা জমিন আসতেছে ওইটারই কিন্তু রেড নাম্বার দিয়ে একদম আলু দিচ্ছে। এখানে দেখো পরপর কি লেভেলের কিলগুলো হচ্ছে। আর এছাড়া নর্মালি মনে করো যে শুধু যে রেড নাম্বার প্রত্যেকটা এমপি ফোরটিতে লাগবে এমন না, একটু কম বেশি আপ ডাউন আছে এবং বডি শট অবশ্যই তার ভিতর আছে। তো যাই হোক, এখন চলো আমরা চলে যাব কাস্টমে। আর এখানে আমরা কিন্তু ভালোভাবে পরীক্ষা করার জন্য অবশ্যই কোনো প্রকার হেডশটটা অন করিনি, এখানে কিন্তু বডি শট আছে, সেটা তোমরা অবশ্যই খেয়াল করবা, কারণ আমাদের এটা প্র্যাকটিস করতে গেলে শুধু হেডশট অন দিলে কিন্তু আমরা এটা বুঝতে পারবো না যে কোনটা বেস্ট। এখানে কিন্তু মোটামুটি বেশ সুন্দর, ওরে ভাই রে ভাই, এখানে দেখো এটা কিন্তু বডি শট লাগছে, মানে টুকটাক বডি শট লাগবে ভাই, এটা স্বাভাবিক, কিন্তু যখন টার্নিং পয়েন্টে লাগবে তখন এই যে এরকম টাইপের হেডশট কিছু, এই যে এরকম টাইপের আমরা দেখতে যাচ্ছি। এখন এই এমপি ফোরটিটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবা। এই শুরুটা যেহেতু প্রথম এটা দিয়ে শুরু করছি, এবং এরপরে কিন্তু আরো কয়েকটা এমপি ফোরটি আছে ওগুলো দেখাবো, এবং সবার লাস্টে কোবরা দেখাবো। আর এতে করে তোমরা বুঝতে পারবা কোনটা নেওয়া উচিত কোনটা নেওয়া উচিত না। তো যাই হোক, এখানে এটার কামাল কিন্তু খুব ভালোই দেখলাম। এবার আরো একটা শায়রির মাধ্যমে আমরা এই এমপি ফোরটিটার বিস্তারিত দেখবো। দুই বাচ্চার মাকে নিয়ে পালিয়ে গেছে আমার বন্ধু বিলাস। কিরে ওয়া ওয়া বলো না কেন তোমরা? আচ্ছা, দুই বাচ্চার মাকে নিয়ে পালিয়ে গেছে আমার বন্ধু বিলাস। আর এখন তোমাদেরকে দেখাবো কেমন চলে এই এমপি ফোরটি রয়্যাল ফ্লাশ।
Oh my God!
তো শুরুতে আমরা ট্রেনিং গ্রাউন্ডে আসলাম, আর এই বলদ দুইটা শুরুতে তো বললাম এদেরকে একটু পিটিয়ে দেখি। এখানে লাগে ভাই, এখানে অনলি রেড নাম্বার, যদি মন চায় যে এখানে শুধু রেড নাম্বারই মারবো, একটাও বডি শট মারবো না, এরকম হয়। আবার যদি একটু সাইড সুইট দিয়ে আমরা ট্রাই করি তাহলে বুঝতে পারি যে আসল কারিশমা বা টুকটাক বডি শট কতটুকু লাগে। আর তারপর কিন্তু আমরা চলে আসলাম কোথায়, ট্রেনিং গ্রাউন্ডে এনিমি মারতে। আর ওইদিকে শামসুলের বউ শামসুলকে পার দেয় প্রতি রাত্রে।
তো এটা কিন্তু বুঝলাম মোটামুটি এটা বেশ ভালো চলে ওই পোকার হলুদটার মতো, তবে একটু ডিফারেন্স আছে, সেটা হচ্ছে যে এখানে একটু বডি শট, শুরুতে বডি শট লাগতেছে এবং এরপরে অ্যাকুরেসির মাধ্যমে হেঁটে টেনে নিয়ে যাচ্ছে, এটা কিন্তু আমি বুঝতে পারলাম। তোমরা যারা খুবই দ্রুত খুবই বিশ্বস্ততার সাথে ডায়মন্ড টপ করতে চাও তারা কিন্তু এখনই চলে যেতে পারো ইউসি ঘর ডট কমে। এখানে কিন্তু U I D top up, weekly, monthly, সাথে অ্যাড্রপ ও ইন্দোনেশিয়া সার্ভার টপ আপ ছাড়াও সাথে ইউনিপিন ভাউচার কিন্তু খুবই কমে পেয়ে যাবে। এখানে কিন্তু চব্বিশ ঘন্টা সার্ভিস পাবে এআই রোবটের মাধ্যমে খুবই দ্রুত। এছাড়া যে কোনো সমস্যা তাদের সাপোর্টে মেসেজ দিয়ে কিন্তু সমাধান করতে পারবে। দেরি না করে এখনই আমার পিন কমেন্ট বক্স অথবা প্লে স্টোরে গিয়ে সার্চ করলেও কিন্তু পেয়ে যাবা ইউসি ঘর ডট কম। এখন আমরা কাস্টমে কিন্তু এসেছি এবং রয়্যাল ফ্লাশটা চালিয়ে দেখছি এটা কেমন হেডশট লাগে, কেমন অ্যাকুরেসি কাজ দেয়। হ্যাঁ, এটা প্রথম শটটা বেশ ভালোই লাগলো। এখন দেখা যাক, না হেডশটের সংখ্যাটা বেশ খারাপ না, এই যে দেখতেছি খুব একটা খারাপ না, ভালো, এটা ভালো। এবং আমি আরো কয়েক রাউন্ড গেম প্লে করে দেখলাম যে এটার যে অ্যাকুরেসিটা ভালো আছে এবং হেডশটটা প্রথমে একটু বডি শট, এর পরে যে হেডশটটা ধরে এটা হচ্ছে এর গুণাগুণ। এখন এগুলোতে কিন্তু double damage plus rate of fire same আছে, খালি শুধু দেখা গেলো অ্যাকুরেসি বা রেঞ্জ বা রিলোড স্পিড এগুলোতে একটু আলাদা আলাদা থাকে। তো চলো নতুন একটি শায়রির মাধ্যমে আমরা পরবর্তী এমপি ফোরটির পাওয়ারটা দেখি। এলাকার মেয়ে দিশা বারোটা প্রেম করে তিনবার পার্কে কট খাওয়ার পরেও বলে সে নাকি শিশুর মতো অবুঝ। আর এখন যে পোকার এমপি ফোরটিটার পাওয়ার দেখবো তার কালার কিন্তু সবুজ। তো আবার চলে আসলাম আমরা প্রথম ধাপে। প্রথম ধাপে আসার পর এখানে কিন্তু মোটামুটি চালিয়ে দেখতে পারতাছি সুন্দর, এটা সুন্দর আছে, সোজাসুজি ভাবে বেশ ভালো হেডশট গুলো রাখতেছে। এটার পর কিন্তু ডাবল ড্যামেজ আছে, রেট অফ ফায়ার নাই। প্রথম ধাপে সে কিন্তু পাস করেছে এবং বডি শটের বিষয়টা কিন্তু আছেই। তো চলো এবার এনিমি মেরে দেখি কেমন লাগে। এটা যেহেতু আমাদের রেট অফ ফায়ারটা নাই সেহেতু গুলিটা কিন্তু বেশ স্লো বের হবে এবং এরপরেও হেডশটের বিষয়টা খারাপ লাগতেছে না, ভালো। রেট অফ ফায়ারটা থাকলে এমনটা খুব দ্রুত বের হয়ে যায়, এজন্য দেখা গেলো অনেক সময় রিকল দিয়ে দিতে পারে, আবার অনেক সময় দেখা যায় একটু বডি শট লাগে, তবে ওটার কিন্তু হেডশট পাওয়ারটা অনেক বেশি। আর এটা বলতে গেলে শুরুতে একটু বডি শট, এরপর মোটামুটি বেশ ভালো। আর কাস্টমে এসে আমরা দেখতে পারতাছি, দেখা যাক কেমন কি চলে। এখানে আমরা যদি একটু এমপি ফোরটিটা, ও ভাই দূর থেকে কিন্তু হেভি ড্যামেজ, ওরে সর্বনাশ, এটা কিন্তু দূর থেকে বেশ ভালো ড্যামেজ দিচ্ছে, ভালো হেডশট গুলো কাউন্ট হচ্ছে। হ্যাঁ, এটা যেহেতু ডাবল ড্যামেজ এবং সিঙ্গেল রেঞ্জ আছে খুব সম্ভবত, আমার ভুল হলে একটু কমেন্টে জানিয়ে দিও, আমি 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 জানি এটা, তারপরেও যদি বাই চান্স ভুল হয়ে যায়। ও ভাই, আমরা যাই হোক এখানে আরো কয়েকটা রাউন্ড দেখি বিস্তারিত কেমন কি। এখানে বডি শট কিন্তু লাগছে, বডি শট থাকবে এটা খুব স্বাভাবিক, এই যে হেডশটও থাকবে, এটাও কিন্তু হেডশট লাগতে হবে ভাই, কারণ হচ্ছে যে বডি শটের পাশাপাশি বেশি আমাদের প্রয়োজন হেডশট। সব মিলে আমি বলতে পারি যে ওই দুইটার থেকে, মানে রয়্যাল ফ্লাশ এবং হলুদ যে পোকার, ওই ওই দুইটার থেকে এটা কিন্তু একটু লো আমি মনে করি। তবে অনেকে আছে যাদের হেডশট স্কিলটা অনেক ভালো, তারা কিন্তু এই এই স্কিনটা নিয়ে গেম প্লে করতে পারো, কারণ ওই দূর থেকে এবং ভালো ড্যামেজ দেয়। এবার চলো নতুন আরো একটি শায়রির মাধ্যমে পরবর্তী এমপি ফোরটির গুণাগুণটা দেখে ফেলি। আমার চাচাতো ভাই একটু দেখতে কালো, অথচ তার মন ভালো, শুধু রাত্রেবেলা বিন্দুর মার চালে মারে ঢিল। আর এখন যে পোকার এমপি ফোরটির পাওয়ার দেখাবো সেইটার রং কিন্তু নীল।
এবং এই এমপি ফোরটির হাতে নিয়ে আমরা যখন এই বটলাদের মারতে আসলাম তখন দেখতেছি ওরে ভাই সর্বনাশ ভাই, এইটাই তো মনে হচ্ছে ওইগুলোর থেকে সেরা ভাই, কেমনে আমি কাহিনীটা বুঝে উঠতে পারলাম না। এরপর আমি খুব দ্রুত চলে যাই ট্রেনিং গ্রাউন্ডে এনিমি মারার জন্য, দেখি যে ওইখানে কি অবস্থা কি বৃত্তান্ত হয়। আর এখানে এসেও দেখি খুব সুন্দর হেডশট লাগতেছে এবং সাথে বডি শটের সংখ্যাটা একটু বেশি আছে। তবে এইটার যে সমস্যা এটা আমরা যখন কাস্টমে যাব এখন বুঝতে পারব। আর এখানে এসে দেখি কি ওমা মাকাল ফল দেখি। এখন বিষয়টা হচ্ছে যে যে পরিমাণ রিকল দিচ্ছে হেডশট লাগতেছে ভাই। নর্মালি আমরা যদি স্কিন ছাড়াও এমপি ফোরটি দেখে তারপরেও কিন্তু হেডশট লাগে, বাট স্কিনের ভিতর যেমন হচ্ছে রয়্যাল ফ্ল্যাশ বা হলুদ কালার বা যেটা আছে তোমার সবুজ কালার, ওইগুলোতে কিন্তু এত রিকয়েলের সংখ্যা দেয় না। এটা হেডশট লাগতেছে ঠিক আছে, বাট এইখানে যে রিকয়েল এবং এটা গুলি মানে ফায়ার দেওয়ার পরে কেমন জানি ছাড়াই যাইতাছে। হ্যাঁ, আর হেডশটের কথা তো বললাম, নর্মালি শুধু স্কিন ছাড়া এমপি ফোরটি দেখলেও আমাদের হেডশট লাগে, এটা স্বাভাবিক। তবে ওই স্কিনগুলোর কাছে এটা কিন্তু একেবারেই দুর্বল। হ্যাঁ, তো ইতিপূর্বে আমরা কিন্তু টোটাল এটা সহ চার চারটা পোকার এমপি ফোরটির গুণাগুণ দেখতে পারলাম পোকারের। হ্যাঁ, তো এখন হচ্ছে আমরা দেখবো যে আসলে কোবরা এমপি ফোরটিটা কেমন চলে। তো চলো নতুন একটি শায়ের মাধ্যমে আমরা সেটাও দেখে ফেলি। আর এবার তোমরা ওয়া ওয়াও না বললে আমি কিন্তু খেলবার না। আমি ভালো খেলার পরেও অনেকে দেখি আমারই বলে নোবরা, তবে এখন যে গান স্কিনটা দেখাবো তার নাম কিন্তু কোবরা। আর এরপরে এখানে আসার পরে আমরা যখন এই কোবরা এমপি ফোরটিটা চালাচ্ছিলাম তখন দেখো এটার যে রেট অফ ফায়ার এবং এটার যে ফায়ার স্পিড, এটার মানে হেডশট লাগার পর একটা অন্যরকম ভাইবস কিন্তু এখানে দেখতে পারতাছো। হ্যাঁ, আর ট্রেনিং গ্রাউন্ডে আসার পরে এখানে কিন্তু দূর থেকে কোবরা এমপি ফোরটিতে বেশ ভালো রেড নাম্বার লাগে, আবার দূর থেকে বা কাছ থেকে যখন হেডশটটা লাগে তখন কিন্তু ওই হেডশট বা এমটা একদম এঁটে ধরে রাখে। দেখো এখন যেটা সত্য সেটা বলতে হবে, লাইক তোমার কোবরাও আমার টাকা দিইনি বা পোকার টপও আমার টাকা দিইনি, তবে এখানে কোবরার যে লাইক হেডশট মারার পর যে একটা অ্যাকুরেসি, হ্যাঁ ওইটা কিন্তু পোকার টপ হলুদটার মধ্যেও আমি পাই নাই। এটা এই যে হেডশট মারার পর একটা আলাদা দূর থেকে হোক, কাছ থেকে হোক, শর্ট থেকে হোক, বডি শটে হোক, এটার যে একটা পাওয়ার, এটার মতো আর কোনো এমপি ফোরটিতে আমি পাই নাই। আর নর্মালি দেখবা যে অনেক ইউটিউবার এবং সবাই এই M P forty cobra M P forty নিয়েই গেম প্লে করে থাকে। এটার পাওয়ার অসাধারণ, এটার কোনোটার সাথে তুলনা আমরা কিন্তু করতে পারবো না। আর আমি বলবো তোমাদের যাদের কাছে কোবরা আছে, চার লেভেল হোক বা সাত লেভেল হোক, ম্যাক্স হোক, তোমরা কিন্তু অন্যান্য এমপি ফোরটির আশা না করলেও চলবে। বাট যদি মনে করো যে আমার মতো ধরো যে পছন্দ হইলো বা তুমি ইউটিউবিং করতেছো বা আইডির কালেকশন বানাইতে চাচ্ছ, তখন কিন্তু তুমি যে কটা মন চাই তো রেখে দিতে পারলে, অথবা তোমার যদি হেভি ভরপুর টাকা থাকে তখন রেখে দিলে ওটা তোমার ম্যাটার। তো এই তো ছিল এমপি ফোরটির ভিডিও। তোমাদের কাছে কোন এমপি ফোরটিটা সব থেকে ভালো লেগেছে সেটা অবশ্যই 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 কমেন্ট বক্সে কিন্তু জানাবা। আমি অবশ্যই দেখবো যে আসলে কোন এমপি ফোরটির উপরে মানুষের বেশি ঝোঁক। আমারটা যদি শোনো তাহলে কিন্তু আমার কোবরা এবং পোকার যে হলুদ স্কিন ওইটা। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী সুন্দর ভিডিওতে। সে পর্যন্ত তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ গাইস।